Hello everyone, welcome back to my new another vlog. নতুন একটা vlog তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে vlogটা স্টার্ট করছি। সকালবেলা একটা যুদ্ধ কমপ্লিট করে এখন সেকেন্ড যুদ্ধের জন্য বেরিয়ে পড়েছি, সেটা হচ্ছে জুডোবাবুর স্কুলে। তো জুডোবাবুকে কদিন ধরে বোঝাচ্ছি যে পাপার সাথে একটু স্কুলে চলে যাও, আমি তোমাকে পরে গিয়ে নিয়ে আসবো, কিন্তু ওর হবেই না, ওর মাম্মামকে লাগবেই লাগবে। তো যাই হোক, তাই তো এই কয়েকদিন ধরে ওকে দিয়ে চলে আসছি। এই যে জুডোর পাপার সাথেই আবার ব্যাক করি। অ্যাকচুয়ালি জুডোর পাপা এখন হাবড়াতেই আছে, তাই ওকে যাওয়ার সময় আমাদের নামিয়ে দিয়ে যায়, আর আসার টাইমে আমাকে habra অবধি নামিয়ে দেয়, আমি habra থেকে আবার টোটোতে করে বাড়ি আসি। তো এসে এত গরম লাগছিলো আর এত ক্লান্ত লাগছিলো, কারণ সকাল থেকে ঘুম থেকে উঠে যে যুদ্ধ শুরু হয়ে যায় দু মিনিটও টাইম পায় না। তো এসে একটুখানি শুয়ে নিলাম, ড্রেস ট্রেস চেঞ্জ করে টুকটাক কাজ ছিল ভিডিও, সেগুলো কমপ্লিট করে এখন চলে আসলাম কাজ করতে। এই যে জুডোকে নিয়ে স্কুলে যাওয়া, তারপরে এসে আবার এই কাজ বাজ সেরে আবার ঠিক পৌনে একটার সময় বাড়ি থেকে বেরোনো, এটাও যেন একটা আরেকটা যুদ্ধ। তো সেটাই ঝটপট করে শুরু করলাম, যদিও দশ পাঁচ মিনিট একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম এর মিডিলে। আর এই যে এত গরম পড়েছে, সপ্তাহে একদিনের বেশি মাথায় ধুতে পারছি না, কারণ ওই যে জুডোকে নিয়ে স্কুলে যাচ্ছি তো ও শনিবার নাহলে রবিবার, এই দুদিনের মধ্যে একদিন ধুতে হচ্ছে। আজকে একটা ইনভাইটও রয়েছে, তো ভাবলাম মাথাটা ধোবো, কিন্তু এই টাইমেই সব কিছু করে উঠতে পারলাম না, তা ধোয়াও হলো না। তো যাই হোক, শনিবার দিনকারাই ধুতে হবে। আজকে ইনভাইট বলতে একটা বার্থডে ইনভাইট রয়েছে রাতের বেলা, তো যাবো তখন তোমাদের সাথে অবশ্যই ভিডিওর সাথে শেয়ার করবো আমি ওখানে যাওয়ার পর। তো দেখো ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঘরটা মুছে নিচ্ছি। আর রান্না বান্না তো সকালেই সব করে নিয়েছিলাম, পরে একবার তোমাদের দেখিয়ে দেবো ওখানে। আর কালকে না আমি কোনো ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে কালকে আমার মোবাইলের রিচার্জ শেষ হয়ে গেছিলো, সেটা বুঝতেও পারিনি, আর একটু ব্যস্তও ছিলাম, তাড়াহুড়ো করে ভিডিও টিডিও এডিট করাই ছিল, বাট ওই যে নেটটা শেষ হয়ে গেছে রিচার্জটা, তার জন্য আর দিয়ে উঠতে পারিনি। ঘরটা মুছে একেবারে ভাবছি রান্নাঘরটা মুছে তারপরে বেরোবো। তো চলো ঝটপট করে তো কাজ বাজ সেরে নিচ্ছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার ছিল, ভেবেছিলাম একটু ঠাকুরটাও দেবো, কিন্তু বৃহস্পতিবার ঠাকুরটা দিতে তো অনেক সময় লাগে। এই যে ঘর দুয়ার মুছে কিছু জামা কাপড় ছিল সেগুলো কেচে স্নান করে বেরোলাম, দেখছি সাড়ে বারোটা বাজে। তারপরে অনেকগুলো বাসনও ছিল, সেগুলোও ধুতে হয়েছিল। এই ঘরটা মোছার পরে তারপরে এই যে বাসনগুলো ধুয়ে নিলাম। এই যে সকালবেলা এই চপিং বোর্ডটা যে আমার কতটা হেল্প করে তোমাদের আমি ঠিক বললে বোঝাতে পারবো না। যারা যারা চপিং বোর্ডে কাজ করে তারা জানে, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে করতে ঝপঝপ করে কেটে নিই, ওই নিচে বসে একবার কোটো আবার উপরে এসে রান্না করে, এটা করতে খুবই অসুবিধা হয়ে যায়। তাই আমি যখনই সকালের দিকে বেশিরভাগ এই চপিং বোর্ডটাই কাটার চেষ্টা করি। এখনও খুব একটা এক্সপার্ট হয়ে পারিনি, বাট যতটুকু পারি মোটামুটি কাজ চলে যাচ্ছে আপাতত। এই যে সকালবেলা যে রান্নাবান্না করে গেছি, দেখো কত বাসন বেসিনের মধ্যে জমে গেছে, সেগুলোকেই এখন ধুয়ে নিচ্ছি। শুধু ভাতটা হবে, সেটা মা পরে করবে, আর রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়েই গেছে।
তো চলো বাসন কটা ধুয়ে তারপরে যাবো জামা কাপড় কেচে স্নান করতে। আর এর মধ্যে আবার মনে পড়লো আমাদের জুড়োবাবু খেতে চেয়েছিল পাঁপড় ভাজা, সেটা আমাকে আবার করতে হবে। আর এদিকে শাক বসানো ছিল, শাকটাকে নামিয়ে রাখলাম। আর তারপরে জুডোর জন্য একটু পাঁপড় ভাজা করবো। দুদিন ধরে যে বাচ্চাটা বলছে যে মা একটু পাঁপড় ভাজা খাবো, রাতের দিকে বলে বেশিরভাগ করে, তার জন্য ওখানে আর দেওয়া হয় না। ভাবি রাতের দিকে খাবে ভাজাভুজি, আবার সকালবেলাটা স্কুল, যদি গ্যাস ট্যাস হয়ে যায় সেই কারণে দিই না। তো আজকে সেরকম কিছু হেভি রান্না নেই, তাই ভাবলাম ডালের সাথে দুপুরবেলা একটু পাঁপড় ভেজে দেবো। এই যে এখানটায় দেখো কালকের কিছুটা মাছ আর ডাল ছিল, সেটাকে প্রথমে জাল দিয়ে নিলাম। আর তারপরে ওইদিকে একটা কড়াইও বসিয়ে দিয়েছি, ওটার মধ্যে জুডোর জন্য পাঁপড়গুলোকে ভেজে নেব। এই যে পাঁপড়গুলো দেখছো এগুলো হচ্ছে কালারিং পাঁপড়, বেশ অনেকদিন আগেই বাড়িতে একজন নিয়ে আসে বিস্কিট, ওনার কাছ থেকে রেখেছিলাম। তো জুডোর নর্মাল পাঁপড় খাওয়ার ইচ্ছা হয়নি, এই বিশেষ করে এই পাঁপড়গুলোই খাওয়ার ইচ্ছা হয়েছে, তার জন্য ওর জন্য স্পেশাল করে ভাজলাম। আর তাই ভাবলাম সবার জন্য একটুখানি বেশি করে ভেজেই নিই, ডালের পাতে বেশ পাঁপড় ভাজা দিয়ে খেতে ভালোই লাগে। এদিকে যে একটু একটু করে কাজ করছে, ওদিকে আবার কিন্তু বেসনের মধ্যে বাসন ছিল, সেগুলোকেও সব মেজে নিচ্ছিলাম। কারণ এইদিকে একদিকে রান্না করতে করতে যদি আমি ওইদিকে না করি তাহলে এদিকে সময়ও হয়ে যাবে। মোটামুটি ওকে বাড়ি দিয়ে আসতে আসতে আমার সাড়ে দশটা মতন বাজে, সাড়ে দশটা থেকে ওই পৌনে বারোটা অবধি যতক্ষণ টাইম থাকে ততক্ষণের মধ্যে সব কাজটা সেরে নিই। এ দেখো এদিকে আমার সব বাসনপত্র ধোয়া হয়ে গেছে, ওইদিকে আমার রান্নাবান্নাও কিন্তু কমপ্লিট। সকালবেলা আজকে করেছিলাম উচ্ছে ভাজা, একদম গোল গোল করে দেখো, উচ্ছে না করলা এটা ঠিক আমি বলতে পারবো না, সেটা ভেজেছিলাম। আর এখানে টক ডাল করেছিলাম, আর তার সাথে তো প্রত্যেক দিনে জুডোর পাপার জন্য ভাত করাই হয় সকালবেলা, সেই ভাতটাই হয়েছে। তো সকালবেলা যে ভাতটা করি এটা আমি আর জুডো দুপুরবেলা এসে খেয়ে নিই, কারণ গরম গরম ভাত না খাওয়া যায় না, এই গরমের মধ্যে এই ঠান্ডা ভাতটাই ভালো খায়। এই যে পরে পুঁই শাকটা করা হয়েছে, তারপরে এই যে ডিম সেদ্ধ করা হয়েছিল, আর তারপরে এদিকে করেছি আজকে ইঁচড়, পেঁয়াজ রসুন দিয়ে বেশ সুন্দর করে ইঁচড় বানিয়েছি। আজকে চিংড়ি মাছটা দিইনি, একদম নর্মালভাবেই বানিয়েছি। আর কালকে না মাছ ছিল দু পিস, আর তার সাথে কালকে কিছুটা ডালও ছিল, সেটাকেও জাল দিয়ে নিলাম। তো এটাকে খাওয়া যাবে, শুধু শুধু নষ্ট করে লাভ নেই। আর এই দেখো কতগুলো পাঁপড় ভেজেছি, এখন একটু গরম আছে, একটু ঠান্ডা হলে একটা প্যাকেটের মধ্যে ভরে রেখে দেবো। এত তাড়াতাড়ি করে সব কাজবাজ করতে গিয়ে মনে হলো প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, তাই ভাবলাম একটুখানি লস্যি বানাই। আমি বলো তো কীভাবে লস্যি বানাই, এই দইটা দেখতে পাচ্ছি এটা কিন্তু আমার ঘরে পাতা দই। তো প্রথমে দইটা দিয়ে দিলাম, মাঝে মাঝে চিনি দিই, মাঝে মাঝে চিনি দিই না, তো আজকে একটুখানি অল্প করেই চিনি দিয়ে দিলাম। আর তারপরে একটুখানি কফি দিলাম। এই কফি দিয়ে লস্যিটা খেতে যে দারুণ লাগে না, পুরো একেবারে চকলেট চকলেট একটা ফ্লেভার লাগে, আমার কাছে খুব ভালোই লাগে। তারপর মিক্সচারের মধ্যে দিয়ে একটুখানি ঘেটে নিলাম। এই দেখো আমার লস্যি একদম রেডি হয়ে গেছে। আর এটা কালারটাও বেশ একটা হালকা কফি কফি টাইপের কালার এসেছে। তো এটা তো আমার জন্য বানিয়ে নিয়েছিলাম, তো মায়ের জন্য একটুখানি বানিয়েছিলাম। মা চকলেট টকলেট পছন্দ করে না, তাই নর্মালি একটুখানি চিনি দিয়ে বানিয়ে নিয়েছিলাম। তারপরে ঘরে বসে এই ফ্যানের তলায় একটুখানি লস্যিটা খাচ্ছিলাম, বেশ রিলিফ লাগছিলো। এই গরমের মধ্যে কিন্তু টক দইটা খেতে খুব ভালো লাগে, আমার তো খুব ভালোই লাগে। সকালবেলা মাঝে মাঝে স্মুদি করি, তখন কিন্তু টক দই দিয়েই করি। এই দুদিন আবার সকালবেলা ডিম টোস্ট খাওয়া হয়ে যাচ্ছে, জুডোর জন্যও করা হচ্ছে টিফিনে, আর তার সাথে সাথে আমারও একটা করে খাওয়া হয়ে যাচ্ছে। কারণ ওই যে বলে না যে এক কাজে দুই কাজ হয়ে যায়, সেরকমই। আবার এদিকে স্মুদি করতে গেলে টাইম লাগবে, তাই ভাবছি যে তাওয়াটা গরম থাকছে, ওর মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়ে দিই, তাহলে হয়ে যাবে।
এই খাওয়া দাওয়া করে স্নান করে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। আর এই যা বাইরে গরম আর রোদ, তাই দেখো মুখটাকে একদম ঢেকে ঢুকে সানগ্লাস নিয়ে ছাতি নিয়ে বেরিয়ে পড়েছি। প্রচণ্ড রোদের তাপ গো বাইরে, একদম রাস্তার সামনেই চলে এসেছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো এই দেখো এই যে মন্দির, মন্দিরের পাশেই রয়েছে মেইন রোড। এবার টোটোতে করে যাবো, গিয়ে জুডোবাবুকে ঝটপট করে নিয়ে চলে আসবো। তো চলো তোমরা দেখতে থাকো। বাড়ি আসার পর ব্লগটা আর কন্টিনিউ করিনি, কারণ জানি আজকে রাতে ইনভাইট রয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করব। তো দেখো এখানটায় আমি এখন ব্লাউজের খাজানা খুলে নিয়ে বসেছি। এই গরমের মধ্যে অন্য কিছু আর সিলেক্ট করতে পারলাম না। এই স্লিভলেস ব্লাউজটা আমার অলমোস্ট অনেকবার পরেছি, অনেক ফেভারিট ব্লাউজ। আর তার সাথে এই শাড়িটা চুজ করলাম। প্রথমে একটা অন্য শাড়ি চুজ করেছিলাম, তারপরে এই শাড়িটাই চুজ করলাম। আর ব্লু কালারের সায়া নেই বলে আমি একটা ব্ল্যাক কালারের সায়া বার করে নিয়েছি। এই ব্লাউজটা তো তোমরা আমাকে দেখেইছো কম বেশি অনেকবার পরতে, তো আজকেও একবার পরবো। আর জুতোর জন্য একটা ড্রেস সিলেক্ট করেছি, যে থ্রি কোয়ার্টার প্যান্টটা হোয়াইট কালারের আর তার সাথে রেড কালারের এই টি শার্টটা। জুতো এই ড্রেসটাও অনেকবার পরেছে, বাট এই গরমের মধ্যে ফুল প্যান্ট আর পরাবো না, হাফ প্যান্টটাই পরাবো, তার সাথে এই পাতলা টি শার্টটা। আর তারপরে না অনেক দেরি হয়ে গেছিলো, তাই ঝটপট করে রেডি সেডি হয়ে তারপর তোমাদের দেখাচ্ছি। রেডের সাথে ব্লু এই কম্বিনেশনটা কেমন লাগছে সেটাই তোমাদের কাছে জিজ্ঞাসা করবো বলে দেখাচ্ছিলাম। আমার কাছে মোটামুটি ভালো লাগছে, কিন্তু হোয়াইটের সাথে রেডটা আরও বেশি ফোটে। তো যাই হোক, একটু হালকা পাতলা সাজুগুজু করেছি, ইয়াররিংটা একটু চেঞ্জ করলাম, আর গলায় টলায় কিছু পরিনি, সিম্পল চেনটাই রয়েছে। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। এই কিউট রেড ব্যাগটা নিয়েছি, এই ব্যাগটা আমার খুব ভাল লাগে, মানে রেডের সাথে ম্যাচিং করেই নিলাম। আর একটুখানি পলাটা চেঞ্জ করেছি, অনেকদিন ভাবলাম যে গোল্ডের জিনিসপত্র পরা হয় না, তাই একটুখানি পরলাম, একটু ইচ্ছাও হলো। আর অনেকদিন পর ইনভাইট পড়েছে তো তার জন্য আর বেশি ইচ্ছা হয়েছে। এবার জুডো আর জুডোর পাপা আমাকে খুব তাড়া দিচ্ছিলো, তাই আমি ঝটপট করে বেরিয়ে পড়েছিলাম। আর দেখো এই যে চলে এসেছি, একদম আমাদের বাড়ির কাছেই ছিল, জুডোর পাপার বন্ধুর মেয়ের বার্থডে ছিল। তো এই দেখো এই যে সামনেটা কি দারুণ ফ্লাওয়ার্স দিয়ে ডেকোরেশন করেছে, একদম বিয়ে বাড়ির মতন। আর ভেতরে বেলুন টেলুন দিয়ে ডেকোরেশন করেছিল। তো বেশি কিছু তোমাদের সাথে শ্যুট করতে পারিনি। তো তারপরে এই যে ঘরের মধ্যে এসে আমি আর জুডো বসেছিলাম, জুডোর পাপা আবার গেল যেখানে খাওয়া দাওয়া হচ্ছে, ওরা আরও বন্ধু বান্ধব এসেছিলো, তাদের সাথে কথাবার্তা বলছিলো। আমি আর জুডো ফ্যানের তলায় বসেছিলাম। আর এদের বাড়িতে না একটা ডগি ছিল, এই দেখো কি সুন্দর ডগিটা। আমার তো একটা ডগি নেওয়ার খুবই ইচ্ছা, বাট জুডো বড় না হওয়া পর্যন্ত নিতে পারবো না। আর জুডো ডগিটাকে দেখে দেখো এত ভয় পাচ্ছিলো, তারপরে জুডোর পাপা ওকে ধরে ধরে ওপরে ওঠালো। ওপরেই খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, ওপরে উঠে আমরা খেতেও বসে গেছিলাম। আর জুডো আজকে খুব এক্সাইটেড ছিল, কারণ ও আজকে ফার্স্ট টাইম কোনো অনুষ্ঠান বাড়িতে নিজে হাতে খাবে, সেই কারণে সেটা নিয়েই মজা করছিল। আর জুডোর তো বিরিয়ানি ফেভারিট, তো এখানে আজকে মেনুতে বিরিয়ানি ছিল, তার জন্য ডবল মজা হয়ে গেছিলো। তো সেটা নিয়েই বাবা আর ছেলে দুজনে মিলে গল্প করছিল। তারপরেই খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছিলো। এখানে এগ চিকেন টেবিল ছিল, তো সেটাকেই জুডোবাবু একা একা খেতে গিয়ে ওর লেগে গেছিলো গরম। তো যাই হোক, এটা একটু গরম ছিল, জুডোর বাবাকে বললাম একটুখানি ভেঙে দাও, সেটা না দিয়ে ওকে আস্তটা ধরিয়ে দিয়েছে। তো এগ চিকেন টেবিল খাওয়ার পর আমাদের পাতে পড়ে গেছিলো গরম গরম বিরিয়ানি আর তার সাথে চিকেন চাপ, আর তার সাথে স্যালাড দিয়েছিলো। জুডোবাবু তো বেশ মজা করে খাচ্ছিলো। আর দেখো পুরোটাই কিন্তু একা হাতে খাচ্ছিলো, আমাকে ধরতেই দেয়নি একদমই। লাস্টের দিকে খেতে পারছিল না, তারপর একটুখানি ধরে ধরে খাইয়ে দিয়েছিলাম।
আর আজকে যার বার্থডে সে একদম ছোট ছিল, সবে এক বছর হলো, তো এত দুষ্টুমি করছিল, তারপরে ক্লান্ত হয়ে ঘুমিয়ে গেছিলো, তাই আর ওকে ভিডিও তোমাদের সাথে দেখাতে পারিনি। তো তারপরে এখানে চাটনি, পাঁপড়, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস সব কিছু দিয়ে দিয়েছে। খাওয়া শেষে এক গ্লাস করে বেশ কোল্ড ড্রিঙ্কস দিয়েছিলো, এই গরমে কিন্তু বেশ ভালো করেছে, নাহলে কোল্ড ড্রিঙ্কসটা আমাদের কিনেই খেতে হতো। বিরিয়ানি খাওয়ার পর কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু মাস্ট, বিশেষ করে এই গরমে। তো আমাদের তো খাওয়া হয়ে গেছে, জুডোবাবু কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে অনেকক্ষণ বসে বসে খেলো। তারপর আমরা এই যে ওপর থেকে নিচে নামছিলাম, আর জুডো দেখো একা একা নামবেও, আমাকে হাত ধরে নামতেও দেবে না। তো খাওয়া দাওয়া যেহেতু কমপ্লিট হয়ে গেছে, সবাইকে বলে টলে আমরা এখন বাড়ি চলে আসলাম। আর সামনেটা এত সুন্দর লাগছিলো, এখানে দাঁড়িয়ে কয়েকটা ছবিও তুলে নিয়েছিলাম। আর জুডো আর জুডোর বাবা অলরেডি বাড়ি যাওয়ার জন্য দেখো গাড়িতে উঠেও পড়েছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.